সব কেমন আছো একটু কমেন্ট করবে। আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে সবাই। শরীরটা ভালো নেই তাও লাইভে এসছি। শরীরটা ভালো নেই তাও লাইভে এসছি তোমাদের সঙ্গে গল্প করতে, একটু কমেন্ট করবে।
লালুটা মোটর সাইকেল।
যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে, প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা অনলাইনে আছো লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা লাইভটা দেখছো তারা করবে। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাতে সময় নিয়ে যারা লাইভটা দেখো তাদেরকে বলছি একটু কমেন্ট করবে, ভালো লাগবে।
আমি ওরকম করে মাছ দেবো।
শুভ দুপুর সবাইকে, তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আর আমার লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করবে, এটা ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে আসবে, তোমাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে।
ঠান্ডা খাটে আমার ঠান্ডা আমার গালে।
যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু করে লাইভে জয়েন্ট হয়ে যাবে। কেমন আছো সবাই একটু কমেন্ট করো। হাই হাই দাদা ভাই, অশোক কুমার কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে কাটোয়া, তুমি কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করবে। যারা লাইভটা দেখছো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, একটু কমেন্ট করো যারা লাইভটা দেখছো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দাদাভাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা আমার লাইভটা দেখছো হাতে সময় নিয়ে তাদেরকে বলছি অনেক ধন্যবাদ, একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে। কি হলো, একটু কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। হাতে সময় নিয়ে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো হাতে সময় নিয়ে, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করবে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট কি হলো, কমেন্টগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? কমেন্টটা করো, লাইভটা দেখছো তবু কমেন্ট করছো না, এটা আবার কেমন অসভ্যতা গো। একটু কমেন্ট করো যারা লাইভটা দেখছো, হাতে সময় নেই তো দেখছো, কোথা থেকে দেখছো এইটুকুনি জাস্ট কমেন্ট করলেই হবে। কেমন আছো?
একটু কমেন্ট করবে যারা লাইভটি দেখছো, একটু থাকবো না বেশিক্ষণ, বেরিয়ে যাবো, একটু কমেন্ট করবে। সবাই কেমন আছো একটু কমেন্ট করো। আমার লাইভটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমার জানতে সুবিধা হবে বা বুঝতেও সুবিধা হবে যে আমার লাইভটা কে কোথা থেকে দেখছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ এতজন মিলে আমার লাইভটা দেখার জন্য, অনেক ভালো লাগছে, কিন্তু একটু কমেন্ট করলে আরও ভালো লাগতো। একটু কমেন্ট করো। অসংখ্য দাদা ভাই, কি হলো, কমেন্ট করো। কমেন্টটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? লাইভটি যারা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
হ্যালো।
একটু কমেন্ট করো যারা লাইভটা দেখছো। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। Thank you সবাইকে, thank you. তোমরা দেখতে থাকো লাইভটা, এতে আমার অনেক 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 ভালো লাগবে। কোথা থেকে দেখছো জাস্ট একটু কমেন্ট করো, তাহলেই হবে, আর কিছু না। একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো গো।
কমেন্ট কি কারো শো করছে না? বুঝতে পারছি না, না আমার কথা শুনতে পাচ্ছ না তোমরা কোনটা? একটু তো কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সত্যি বাপু তোমরা হাতে সময় নিয়ে লাইভটা দেখা যাচ্ছ কিন্তু কমেন্ট করছো না। দেখো কতজন লাইভটা দেখছো, একটু কমেন্ট করছো না। Thank you like করার জন্য। হ্যালো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সুজিত, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি একটু কমেন্ট করো। হ্যালো, কোথা থেকে দেখছো দাদাভাই একটু কমেন্ট করো। আমার লাইফে মনে হচ্ছে ফার্স্ট টাইম। কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো?
কি রে মা, ভটভটি, এটা ভটভটির আওয়াজ।
বুঝি।
লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ঠিক দুপুরে আবার লাইভে আসবো।